রেসিপিটি একটু অন্যরকম। জানি বাড়িতে সবাই সর্ষে চিকেন বানায়, কিন্তু আমি একটু অন্যরকম পদ্ধতিতে বানাই স্বাদটা বাড়ানোর জন্য। দেখে নিন রেসিপিটি খুব সহজ, খুব চটজলদি হয়েও যাও, টেস্টও দারুণ হয়, আর সর্ষের যে তিতো ভাব সেটাও থাকে না। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গরম গরম ভাতের পাতে জাস্ট জমে যাবে এই রেসিপিটি। বাড়িতে অতিথি এলে কয়েক টুকরো চিকেন দিয়ে এই রেসিপিটি বানিয়ে দিন, দেখবেন এই রেসিপির প্রশংসা সবাই করবে। আমি কয়েক টুকরো ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো। প্রথমে ম্যারিনেট করব এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে প্রথমে ম্যারিনেট করে প্রায় পনেরো মিনিট রুম টেম্পারেচারে রেখে দেবো। হাতে যদি সময় থাকে তিরিশ মিনিটও রাখতে পারেন। এরপর যে যে মশলা আমি বাটবো সেটা হচ্ছে প্রথমে আগে এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত আর এক চামচ চারমগজ ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো, তাহলে মিক্সারে ভালোভাবে বাটা হবে। দেখুন বেশ একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পনেরো কোয়া রসুন আর কাঁচা পাকা লঙ্কা আর দু টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ জল দিয়ে এটাকে ভালোভাবে বেটে নেবো। তাহলে কিন্তু মিক্সারে এই সর্ষে পোস্ত বাটতে কোনো অসুবিধা হবে না। এরপর পনেরো মিনিট আমি রেখে দিয়েছিলাম মাংসটা মাখিয়ে। তারপর দিয়ে দেবো আরও দু টেবিল চামচ সর্ষের তেল আর ওই সর্ষে পোস্ত, রসুন আর চার মগজ বাটাটা দিয়ে ভালো মতো ম্যারিনেট করে আরও পনেরো মিনিটের জন্য রুম টেম্পারেচারে রেখে দেওয়া হবে। এটা যত ভালোভাবে রেখে দেওয়া হবে বা রেস্টে রাখা হবে তত কিন্তু এর স্বাদ বাড়বে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এরপর কড়াই শুকনো করব, একটু গরম করে নেবো কড়াটা, তারপর দিয়ে দেবো একটু লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা দিয়েই সাথে সাথেই দিয়ে দেবো কিন্তু আমি চিকেনটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর বেশ কিছুক্ষণ এভাবে রেখে তারপর কিন্তু নাড়তে থাকবো, যাতে লঙ্কার যে ঝাঁঝটা সেটা এই সর্ষে পোস্ত চিকেনের মধ্যে যাতে চলে আসে। এরপর যে বাটিতে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই বাটির হাফ কাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে মিক্সারে বেটেছিলাম মশলাটা সেই মিক্সারে হাফ কাপ জল। মোট আমি এক কাপ মেপে মেপে জল দিলাম। এরপর দিয়ে দেবো একটু ঝোলটা গরম হলে তারপর পরিমাণ মতো নুন দেবো। যেহেতু ম্যারিনেটের ম্যারিনেশনের সময় কোনো রকম নুন আমি কিন্তু মাখাইনি, কারণ ম্যারিনেশনের সময় নুন মাখালে কী হয়, মাংস থেকে যে জলটা বেরিয়ে যায় স্বাদটা বাজে হয়ে যায়। এবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুললাম। খোলার পর একটু নাড়িয়ে চাড়িয়ে একটু মাংসটা ওপর নিচ করে দেবো, যাতে দুদিকেই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আরও কুড়ি মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো আঁচে রান্না করব। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। খোলার পর দেখুন মাংসটা প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। যখন দেখবো মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু মাখা মাখা করতে হবে, তাই জন্য আরও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব। আঁচটাকে একদম মিডিয়ামে রেখে দিয়ে দেবো আরও দু টেবিল চামচ সর্ষের তেল। নামানোর ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট আগে। এরপর ঢাকা দিয়ে দেবো আবার। আবার কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন বেশ মাংসের কালারটা অন্যরকম হয়ে এসছে, ঝোলটা একটু মাখা মাখা হয়ে এসছে। তখন দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা লঙ্কা আর দুটো কুচিয়ে রাখা ছোট ছোট করে পেঁয়াজ। এটা কিন্তু দেব। দেওয়ার পর কুড়ি মিনিট রেস্টে রাখবো। কুড়ি মিনিট পর দেখুন বেশ ঝোলটা মাখা মাখা হয়ে এসছে। নুনটা নিজেদের স্বাদ অনুসারে অবশ্যই চেক করে নেবেন, আর ঝাল যদি দিতে চান তাহলে একটু নিজেদের অনুসারে দিয়ে দেবেন। এটা কিন্তু গরম গরম ভাতের পাতে ভীষণই ভালো লাগবে। এবার কিন্তু নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি। এভাবেই মাখা মাখা থাকবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই বানাবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। এইটুকু কথা দিলাম, আমার রেসিপি মতো বানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি ওয়েট করছে, তাই চ্যানেলে চোখ রাখুন আর আমার সমস্ত রেসিপি দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। রেসিপিটি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়। আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেরা বানিয়ে দেখুন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। গরম গরম ভাতের পাতে জাস্ট এই সর্ষে পোস্ত মুরগিটা জমে যাবে। বাড়িতে অতিথি এলে এভাবেই কিন্তু পরিবেশন করুন, দেখবেন একঘেয়ে ভাব কেটে যাবে। ধন্যবাদ।